যুবভারতী কাণ্ডের পরিপ্রেক্ষিতে বিতর্কের মুখে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছে প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অরূপ বিশ্বাসকে অব্যাহতি দেওয়া হলো। অরূপ বিশ্বাসের পদত্যাগের ইচ্ছাকে মর্যাদা জানিয়ে অব্যাহতি দিলেন মুখ্যমন্ত্রী। তদন্ত চলাকালীন মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখছেন ক্রীড়া দফতর। বিতর্কের মুখে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছে প্রকাশ করেন অরূপ বিশ্বাস এবং ইচ্ছে প্রকাশ করে তিনি চিঠি দেন মুখ্যমন্ত্রীকে। নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রী হিসেবে অব্যাহতি চাইছি, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ইস্তফার ইচ্ছে প্রকাশ করেন অরূপ বিশ্বাস। ইতিমধ্যে আপনারা জানেন যুবক ভারতী কাণ্ডের পরিপ্রেক্ষিতে রাজ্যের একাধিক শীর্ষ পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হয়েছে। আর এরই মধ্যে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছে প্রকাশ করে অরূপ বিশ্বাস তিনি চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ক্রীড়া দফতর নিজের হাতেই রাখছেন মুখ্যমন্ত্রী।
যুবভারতী ক্রীড়াঙ্গনে Messi কে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন একদিকে পুলিশের, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তাকে দিয়ে একটি কমিটি। এবার রাজ্য সরকার পরপর কড়া পদক্ষেপ নিয়েছে। একদিকে ডিজি রাজীব কুমার, সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ করা, একাধিক পদাধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। অন্যদিকে এই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে সেজন্য ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চেয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ক্রীড়া মন্ত্রী হিসাবে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে সিদ্ধান্ত বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু অরূপ বিশ্বাস তিনি চিঠি দিয়ে দিয়েছেন। আমাদের বক্তব্য, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বলেই এই রাজধর্ম পালন চলছে।
যুবভারতী কাণ্ডের পরিপ্রেক্ষিতে অরূপ বিশ্বাস তিনি ইস্তফার ইচ্ছে প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন এবং যেটা সূত্র মারফত খবর যে সেই ইস্তফা পত্রে অব্যাহতি দেওয়া হলো, সেই ইস্তফা পত্রের পরিপ্রেক্ষিতে অরূপ বিশ্বাসকে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপাতত ক্রীড়া দফতরের দায়িত্ব নিজের হাতেই রাখছেন তিনি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত।
আন্তর্জাতিক প্লেয়ার নক্ষত্র Messi কে নিয়ে কি হলো আপনারা দেখলেন। এটাও কয়েকশো কোটি টাকার চুরি। বক্তব্য রাখতে রাখতে কেউ বলল ডিজিপি রাজীব কুমারকে শোকজ, ও আইওয়াস। রাজীব কুমার এই রাজ্যের অলিখিত হোম মিনিস্টার। আইওয়াস বলল অরূপ বিশ্বাস, তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। আরে পদত্যাগে কিছু হবে না মুখ্যমন্ত্রী, আমরা গ্রেপ্তার চাই অরূপ বিশ্বাস এবং সুজিত বসু। আপনারা যত যুবক ছেলের ইমোশন, আমাদের ইয়াং ছেলেদের ইমোশন আপনারা নিয়েছেন, টাকাগুলো ফেরত দিন। টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি দর্শকদের পিটিয়েছেন, আপনার পুলিশ আবার জেলে পুরেছেন। আগে তাদের জামিন দিন, তারপরে আপনার সঙ্গে কথা হবে।
অরূপ বিশ্বাসের ওই ইস্তফা নিছক একটা নাটক, নিছক একটা নাটক। যার ইস্তফা দেওয়ার হয় সেই ইস্তফাপত্র পাঠিয়ে দেয়, ইস্তফার ইচ্ছা প্রকাশ করে না। যদি দিদিমণি আমাকে বেল আউট করে দেন, যদি দিদিমণি আমাকে কোট আনকোট মন্ত্রী থাকতে দেন, অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে। এবং এটা অত্যন্ত দুর্বিষহ বাংলার মানুষের জন্যে, কারণ ফুটবলের মক্কা কলকাতা আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের জন্যে, তার দলের মন্ত্রী, বিধায়ক, আরো একজন মন্ত্রী, এদের জন্য কালিমা লিপ্ত হয়েছে। তাই পরিশেষে একটা কথাই বলি, অরূপ বিশ্বাসের এই ইস্তফা দেওয়ার ইচ্ছা একটা রাজনৈতিক নাটক, যাতে সে মন্ত্রী থেকে যেতে পারে।
যুবভারতী কাণ্ডে এবার কড়া বার্তা রাজ্যপালের। শনিবার যে বেনজির বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বার্তা দিলেন রাজ্যপাল। ভিভিআইপি এবং ভিআইপিরা Messi র কাছে পৌঁছে যায়। রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং সুজিত বসুর নাম উঠে আসছে। ক্রীড়ামন্ত্রীর দায় স্বীকার করা উচিত। দায়িত্ব দিয়ে দুই মন্ত্রী পদত্যাগ করলে তদন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় হবে। তদন্ত প্রক্রিয়া যাতে স্বচ্ছ এবং নির্বিঘ্নে এগোতে পারে সেই দিকে দেখতে হবে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। সুজন দা, একদিকে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি যুবভারতী কাণ্ডের পরিপ্রেক্ষিতে ইস্তফার ইচ্ছে প্রকাশ করে চিঠি দিলেন মুখ্যমন্ত্রীকে এবং মুখ্যমন্ত্রী তাকে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন বলে জানা যাচ্ছে। এছাড়া রাজ্য পুলিশের একাধিক শীর্ষকর্তার বিরুদ্ধে একেবারে কড়া পদক্ষেপের পথে হাঁটলো রাজ্য সরকার। কিভাবে দেখছেন? রাজীব কুমারকে শোকজ করা হলো, এছাড়াও বিধাননগর সিপিকে শোকজ করা হলো।
আমি লোক তো আমি লোক দেখানো বলে মনে করছি, কোনো সন্দেহ নেই যে যেভাবে বাংলার কলকাতার মাথাটাকে হেড করে দিয়েছে, মুখটাকে কালো করে দিয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে, অরূপ বিশ্বাস গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হওয়া উচিত। অন্য মন্ত্রীরা গ্রেপ্তার হবেন। মাঠে যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী, একটাই পোস্ট, তার কি হবে? তিনি হঠাৎ তাকে কি একটা তদন্তের জন্য, তদন্তের কি মানে আছে? ও তো লোক দেখানো তদন্ত। ওর হোম সেক্রেটারি, ও চিফ সেক্রেটারি এবং তার সঙ্গে সঙ্গে একজন ওর পছন্দের লোক, এটা কোনো তদন্ত হবে নাকি মনে করছেন? মুখ্যমন্ত্রী বাড়ির লোকেরা ওখানে ছিল, অরূপ বিশ্বাসের বাড়ির লোকেরা ওখানে ছিল, মন্ত্রীরা সবাই তাদের বাহিনী ছিল। ফলে গ্রেপ্তার হয়নি, এইটা উত্তর দিক। এবং কখন গ্রেপ্তার হবে? আর ওই ডিজি এখন ওদের কাজ ফুরিয়ে গেছে, আপাতত একটু সরিয়ে রাখলো, আবার দুদিন পরে ডিজিকে অন্য কাজে লাগিয়ে দেবে। মুখ্যমন্ত্রী যেভাবে আট দশটা ক্ষেত্রে ধামাচাপা দিয়েছেন, একই রকম ভাবে এক্ষেত্রে
সুজনদা, এই এই জায়গায় আপনাকে একটু জানাতে চাইবো, এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলছেন যে বাম আমলে যেটা করে দেখাতে পারেনি রাজ্য সরকার, সেটা মুখ্যমন্ত্রী করে দেখালেন এবং রাজধর্ম পালন করলেন।
ঠিকই বলেছে তো, বাম আমলে যেটা করে দেখাতে পারেনি মুখ্যমন্ত্রী Mamata Banerjee সেটা করে দেখিয়েছেন। বাম আমলে এইরকম ভাবে খেলার মাঠে কলুষতা কোনোদিন বাম আমল করে দেখাতে পারেনি। ওরা যুবভারতী ক্রীড়াঙ্গন তৈরি করেছে, ধ্বংস করতে পারেনি। Mamata Banerjee ধ্বংস করার ব্যবস্থা করলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি শুধু বলছি, ওই যে ডাক্তার অভয়াকাণ্ডের পর তাকে বলল উনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন, আমি বলেছি প্রিন্সিপাল পদত্যাগ করবেন না বলে তাকে প্রমোশন দিয়ে দিল ন্যাশনাল মেডিকেল কলেজে, মনে আছে? মুখ্যমন্ত্রী অপরাধীদের ধামাচাপা দেওয়ার জন্য নানান ছলচাতুরি করেন, লোক দেখানো কারবার, I wash, তার চেয়ে বেশি কিছু না।
অনেক ধন্যবাদ সুজনদা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।